গেল কয়েক মাস আগে।
রামগঞ্জ শহরে গীতাশ্রী শিল্পালয়ে চুরির ঘটনাকে কেন্দ্র করে চোর চক্রের কিছু সদস্যকে আটক করে রামগঞ্জ থানা পুলিশ এবং রামগঞ্জ থানা ওসি মোহাম্মদ সুলাইমানের পক্ষ থেকে সকল চোর চক্রের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন তিনি। গত কিছুদিন ধরে এই চোর চক্রের সক্রিয়তা চুপ থাকলেও আবারও সক্রিয় হয়ে উঠেছে রামগঞ্জ বাজারের চোর চক্র। গত পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার ভোর পাঁচটা পঁচিশ মিনিটে রামগঞ্জ পাটবাজার সড়কের মাঝে অবস্থিত বিসমিল্লাহ বস্ত্রালয়ে ঘটে দুর্ধর্ষ চুরির একটি চিত্রের ঘটনা। যদিও চোর চক্র চুরি করতে শেষ পর্যন্ত সফল হয়নি, কিন্তু আপনাদেরকে পুরোপুরি চিত্রটি আমরা আজকে দেখানোর চেষ্টা করব।
ব্যবসায়ীরা চাচ্ছেন।
নিরাপত্তা জোরদার করার জন্য এবং রামগঞ্জ থানা প্রশাসন থেকে শুরু করে সকলের কাছে সহযোগিতা চেয়েছেন ব্যবসায়ীরা।